আমার স্বামী পরকীয়ায় আসক্ত। আমাদের বিয়ে হয়েছে মাত্র 2 মাস হয়। এই 2 মাসের মধ্যে আমি জানতে পেরে গেছি আমার স্বামী পরকীয়ায় আসক্ত, তাও আবার দুই বাচ্চার মায়ের সাথে। শুনেছি আমার স্বামীর থেকে মহিলাটা বয়সে অনেকটাই বড়। আমি সবেমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করেছি। আমার বিয়েটা হয় আমার পারিবারিক সমস্যার জন্য। আমার বাবার বাড়ির অবস্থা খুব একটা ভালো ছিল না। পাশের গ্রামেই আমার শ্বশুর বাড়ি। আমার স্বামী ছিল বাবার একটা মাত্র ছেলে। একটা মাত্র ছেলে হলেও তার তিনটে বোন ছিল। বোনরা ছিল তার থেকে বয়সে ছোট, সে ছিল সবার থেকেই বড়। তবে বোনদের বিয়ে হয়ে গেছে। আমার স্বামীর বাজারে দুই দুটো দোকান ছিল। আমার শ্বশুরবাড়ির অবস্থা অনেকটা ভালো ছিল। আমার স্বামী আমাকে যেদিন দেখতে আসে সেই দিন এক দেখাতেই সে পছন্দ করে ফেলে। তারপর 3 দিন পর আমার বিয়ে পাকাপাকি হয়ে যায়। আমার বাড়ির লোক সবাই খুব খুশি ছিল, বিশেষ করে আমার বাবা। কারণ আমার বাপের বাড়ির অবস্থা খুব ভালো ছিল না। আমার বাবা দিন আনতো দিন খাওয়া চলতো। সেই কারণে আমার শ্বশুরবাড়ির অবস্থাটা ভালো দেখে বাবা সত্যি খুব খুশি হয়েছিল।
এমন একটা পরিবারে বিয়ে হচ্ছে শুনে আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই খুব খুশি হয়ে গেছিলো, এমনকি আমার পরিবারের সবাই, বিশেষ করে আমার বাবাও। কারণ আমার পরিবারের সাথে তাদের পরিবার অনেকটা পার্থক্য আছে, কারণ তারা অনেক পয়সাওয়ালা, এই কারণেই। তার 3 দিন পর আমার বিয়ে ঠিকও হয়ে যায়। বাবা হঠাৎ করে আমার অমতেই বিয়েটা ঠিক করে ফেলে, কারণ পয়সা দেখে আর অনেকটা অবস্থা ভালো দেখে আমার বাবা তাড়াহুড়ো করে বিয়েটা ঠিক করে ফেলে। বাবা যদি তাড়াহুড়ো না করতো আর একটু খোঁজ খবর নিত, তাহলে আমার স্বামীর কেচ্ছা কীর্তি অবশ্যই জানতে পারতাম। কিন্তু আমার বাবা তাদের অবস্থা ভালো দেখে, আমি গরিব ঘরের মেয়ে, অনেকটা কষ্ট করেছি এবং অনেকটা কষ্ট করে লেখাপড়াও করেছি, সেই কারণে বাবা যেই একটু ভালো ঘর দেখেছে অমনি আমাকে তাড়াতাড়ি করে বিয়ে দিয়ে দিয়েছে। যাই হোক, এটাও ভাববো আমার কপালে ছিল তাই হয়েছিল আমার সাথে।
বিয়ের 2 মাস পর থেকে আমি আমার স্বামীর কেচ্ছা কীর্তি জানতে পারছি, একটু একটু করে আমার কাছে ধরা পড়ে যাচ্ছে। এইসব নিয়ে আমাদের দুজনের মধ্যে খুব ঝামেলা হতো। আর আমি সব সময় বলতাম আমি বাপের বাড়ি চলে যাচ্ছি। তখন ও আমার হাতে পায়ে ধরে বলতো, না না যেও না, এরকম কাজ আর কখনো হবে না। আমারও তখন 18 বছর বয়স, আমি তার আবেগে ভুলে যেতাম, তার ভালোবাসা পেলে সবই ভুলে যেতাম। কারণ মেয়েরা তো ভালোবাসার কাঙাল, তাই না? বিশেষ করে স্বামীর ভালোবাসা পেলে মেয়েরা তো সব ভুলে যাবেই। সেটা আমার সাথেও হতো, যে একটু ভালোবাসা দিত আমি পুরোটাই ভুলে যেতাম। তবে প্রায় দিন আমাদের দুজনের মধ্যে এরকম অশান্তি কিন্তু লেগেই থাকতো। একদিন রাতে হঠাৎ একটা আননোন নাম্বারে আমার স্বামীর ফোনে ফোন এসেছে। ফোনটা আমি রিসিভ করলাম। রিসিভ করার সাথে সাথে এপার থেকে আমি কথা বলার সাথে সাথে ওপার থেকে একটা মেয়ে গলায় ভয়েসে কথা এলো।
আজ রাতে তোমার আমার সাথে থাকার কথা, তুমি এলে না কেন? আমার দুটো বাচ্চাকে আমার মায়ের কাছে রেখে এসেছি, আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমি আর কোনো কথার উত্তর দিলাম না বা কোনো কথা বললাম না। ফোনটা কেটে দিয়ে শুধু আমি how how করে কাঁদছিলাম যে আমার সাথে এটা কি ঘটলো, আমি কি অন্যায় করেছি, ভগবানকেই আমি দোষারোপ করছি আর কিছুই না। আমি আমার স্বামীকে সব কথা বললাম। বলার পর আমার স্বামী বলল, ঠিক আছে, আর কোনো দিন করব না। আমি তারপরে আস্তে আস্তে ভাবলাম, এই নিয়ে যত অশান্তি করব তত অশান্তিই বাড়বে, তার থেকে আমি ওকে ভালো করে বুঝিয়ে বলবো, ও নিশ্চয়ই আমার ভালো মুখটা বা ভালো করে বোঝালে নিশ্চয়ই বুঝবে। সবাই বলে যে স্বামীদেরকে ভালো করে বোঝালে তারা অবশ্যই বোঝে। সেই কথাটা আমিও অ্যাপ্লাই করলাম, ভালো করে তাকে বোঝাতে শুরু করলাম। আমি যখন তাকে বোঝাই তার 2-3 দিন ঠিক থাকে, তারপরে আবার যা তাই শুরু হয়ে যায়। একদিন আমার স্বামী দোকানের মাল আনতে কলকাতা বড়বাজারে গেছিলো 2 দিনের জন্য। তার কিছুদিন পর আমি জানতে পেরে গেলাম আমার স্বামী সেই 2 দিনের জন্য গেছিলো সেই মহিলার সাথে থাকতে, দোকানের কোনো মাল আনেনি। সেই খবরটা শুনে আমি খুব অশান্তি করি, এত জোরে চিৎকার চেঁচামেচি করি যাতে আমার শ্বশুর শাশুড়ি সবাই শুনতে পেয়ে ছুটে চলে আসে। আমার শ্বশুর শাশুড়িও পুরো ঘটনাটা জানতে পারে। জানার পরে আমার শাশুড়ি মা প্রথম থেকেই আমাকে দেখতে পারতো না, আমাকে সহ্য করতে পারতো না, আমাকে মেনে নিতে পারেনি, কারণ আমার বাবার পয়সা নেই সেই জন্য। কিন্তু আমার শ্বশুরমশাই অনেকটা ভালো, আমাকে অনেক ভালোবাসতো, অনেকে অনেক সাপোর্ট করতো। ওনার ছেলেকে উনি অনেকটা শাসন করেছে, কিন্তু সে কিছুতেই শুনেনি, তাকে কিছুতেই পথে আনতে পারেনি। সেই দিন আমি আমার বাপের বাড়িতে চলে যাই আর আমার বাবা মাকে সমস্ত ঘটনা খুলে বলি। আমি তাকে ডিভোর্স দিতে চাই। ব্যাপারটা শুনে আমার মা আমার উপরে খুব রেগে গেল যে এই বয়সের ছেলেরা একটু আধটু এরকম হয়, একটা বাচ্চা কাচ্চা নিয়ে নে, দেখবি কোনো সমস্যা হবে না, সব ঠিক হয়ে যাবে। আমার বাবা আমাকে অনেক সাপোর্ট করলো। বাবা বলল, তোর যেটা ভালো লাগে তুই সেটাই কর। আমি উচ্চ মাধ্যমিক পাশ আর পড়াশুনোয় অনেকটাই ভালো ছিলাম। নতুন করে আবারও শুরু করলাম। তখনকার দিনে উচ্চ মাধ্যমিক পাশ করলে প্রাইমারি স্কুলে পরীক্ষা দেওয়া যেত, আর আমি প্রাইমারি স্কুলের পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম আর অনেক পড়াশুনো করছিলাম। কথায় বলে না, কষ্ট কখনো বিফলে যায় না। আমি কষ্ট করতে শুরু করলাম। এদিকে আমার ডিভোর্সও হয়ে গেল। আমার মায়ের চোখে আমি বালি হয়ে গেলাম যখনই আমার ডিভোর্স হয়ে গেল। মা আমার সাথে অনেক খারাপ ব্যবহার করতো, অনেক রকম কথা শোনাতো। এদিকে পাড়া প্রতিবেশীর লোকও টেরা চোখে আমার দিকে তাকাতো এবং অনেক কথা আমার শুনতে হয়েছে। আমি কোনো কথা কান দিইনি। আমি আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য আমি সঠিক কাজটাই করতে শুরু করলাম। এদিকে ডিভোর্সের পর আমার স্বামী আমাকে অনেকবার নিতে এসেছে, ফিরে চলো, আর কখনো এরকম ভুল হবে না। আমি আমার স্বামীর মুখের ওপরেই জবাব দিতাম, কয়লা ধুলে কখনো ময়লা যায় না। এরকম কথা তুমি আগে অনেকবার বলেছ, আমি আর শুনতে রাজি নই, আমি যাব না। তারপর আমার শ্বশুরমশাই আমাকে নিতে এসেছে, ফিরে চলো বৌমা, আর কখনো এরকম হবে না, নতুন করে আবার শুরু করো।
কিন্তু আমি আমার শ্বশুর মশাইয়ের কথায়ও আমি ফিরে যাইনি। আমি এদিকে পরীক্ষা দিতে দিতে হঠাৎ করে একদিন সরকারি চাকরি পেয়ে গেলাম প্রাইমারি স্কুলের। তারপরে আমার 6 মাসের জন্য কলকাতায় ট্রেনিংয়ের জন্য যেতে হয়েছিল। 6 মাসের জন্য যখন ট্রেনিংয়ে গেলাম, আমি আমার অতীতের সব কিছু ভুলে গেলাম। ভাবলাম নিজেকে আবার তৈরি করব নতুন করে, আমি অতীত সব ভুলে যাব। তখন আমি ট্রেনিং পাশ করলাম। করার পরে যখন আমার সরকারি চাকরি পোস্টিং হলো কলকাতাতেই, কলকাতাতে থেকেই আমাকে চাকরি করতে হবে। এদিকে আমার মা আমাকে নিয়ে অনেক গর্ব করছে পাড়া প্রতিবেশী সবার কাছে, আর পাড়া প্রতিবেশীর লোকও বলছে ভাগ্যিস ওরকম একটা ছেলের সংসার ছেড়ে চলে এসেছিল, সেই জন্য আজকে ওর জীবনটা খুব ভালো হলো। এদিকে চাকরি করতে করতে আমারই এক কলিগ আমার দিকে প্রত্যেক দিন কেমনভাবে তাকিয়ে থাকে। তার তাকানোটা আমার কাছে কিন্তু কোনো অস্বস্তিকর লাগে না, সে খুব ভালোভাবেই তাকায়। একদিন হঠাৎ সে আর মাঝে মাঝে আমাকে বলে কেমন আছেন, তার উত্তর দিতে ইচ্ছে না করলেও তখন আমি তার মুখের উপর জবাব অবশ্যই দিতে হয় যে হ্যাঁ ভালো আছি, এতটুকুই। হঠাৎ 7 দিন পর সে একদিন আমাকে বলল আপনাকে আমার অনেক ভালো লাগে। আমি বললাম আমাকে ভালো লাগে? আমার অতীত শুনলে আর ভালো লাগবে না। এই বলে আমার অতীতের সব ঘটনা আমি তাকে খুলে বললাম। সে চুপ করে চলে গেল। অতীতের কথা মনে করার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু ওনার জন্য আমার আরও একবার মনে করতে হলো। যাই হোক, আমি ভাবলাম আমার মতন মেয়েকে কে আর বিয়ে করবে, ওই তো চুপচাপ চলে গেল, কোনো সাড়া শব্দ দিল না। এইভাবে চাকরি করতে করতে একদিন হঠাৎ দেখলাম সেই ছেলেটাই তার মাকে নিয়ে আমাদের বাড়িতে হাজির হলো বিয়ের জন্য। আমার বাবা আমাকে বলল, তোকে আর আমি জোর করব না, তোর আগেরবার জোর করে জীবনটা নষ্ট করে দিয়েছিলাম, এইবার তোর মতামত নিয়ে তুই বিয়ে কর। আমার মতামতেই আমি বিয়ে করলাম। আজকে আমি অনেকটা সুখী। আজ আমার বিয়ে হয়েছে 5 বছর হয়, আমাদের 3 বছরের একটা ফুটফুটে ছেলে বাচ্চা আছে, আমরা খুব খুশি। আর এদিকে শুনেছি আমার সেই আগের স্বামী সেই মহিলার সাথে কোনো একটা ঘরে ধরা খেয়েছে। ধরা খাওয়ার পর সেখানকার সব লোকেরা একসাথে জোট বেঁধে তাদের দুজনকে বিয়ে দিয়ে দিয়েছে। আর সেই মহিলাটা ছিল দুটো সন্তানের মা, আর আমার স্বামীর থেকে অনেকটা বয়সে বড়। তাকে বিয়ে করে এখন শুনেছি সে কোনো সুখী নেই, সেই বউটা অনেকটাই বয়স হয়ে গেছে। আর আমার সেই আগের শাশুড়ি মা আমাকে তো দেখতেই পারতো না, এখন সেই মজাটা বুঝতে পারছে যে আগের বৌমা থাকলে আমি অনেকটাই হ্যাপি ছিলাম। যাই হোক, মানুষের দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা উচিত, মানুষকে প্রথম দিকেই ভালোবাসা দেওয়া উচিত, হেলাফেলাভাবে কোনো মানুষকেই দেখা উচিত নয়। সেই মানুষই যে একদিন ভালো হবে সেটা বুঝতে পারা অনেক কঠিন।
তাই কথায় বয়স্করাই বলে যে দাঁত থাকতে দাঁতের মর্ম দাও, দাঁত চলে গেলে তখন আর মর্ম দিয়ে কোনো লাভ নেই। তাই এখন আর কোনো লাভ নেই। তবে আমি এই সংসারে খুব ভালো আছি, আর এই সংসারের আমার শাশুড়ি মা আমাকে অনেক ভালোবাসে। আমি ভাবতে পারিনি যে কোনো শাশুড়ি মা এতটা একটা পরের মেয়েকে ভালোবাসতে পারে। তবে আমি আমাদের চারজন খুব সুখে আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। এটা আমার জীবনের বা আমার কোনো পরিচিত কারোর জীবনের কাহিনী নয়, গল্পটা আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, আর আমার ভিডিও তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এতটুকুই, টাটা, গুড বাই।